দাদারা এমন জিনিস নিয়ে এসছে আজকে, একদম একদম সেটা সেবন করলেই আপনি এই যে এই যে একদম এই যে পাতা, এটা যদি খান আপনার সুগার থাকবে না, একদম একদম হান্ড্রেড পারসেন্ট, আরে দুশো পারসেন্ট একদম খাবেন, খাবেন এটা এটা খাবেন। হ্যাঁ, আবার আবার দেখুন, এই দেখেন কিডনির রোগ, কিডনির রোগ ভালো হয়ে যাবে, এই দেখ, এই খাবেন একদম, হ্যাঁ দুশো পারসেন্ট। আবার আবার দেখুন দেখুন এই ক্যান্সার, ক্যান্সারের মতো ওটাও ভালো হয়ে যাবে। এই যে চলছে, দেখছি সোশ্যাল মিডিয়ায় এই গাছগাছালি কিছু যারা এই সম্পর্কে বোঝে না, তারাও এখন এই গাছগাছালির ভিডিও ছাড়ছে, বলছে সুগার ভালো হয়ে যাবে, পাথর ভালো হয়ে যাবে, তারপরে কিডনির রোগ ভালো হয়ে যাবে। দেখুন, এগুলো কিন্তু আপনারা খেলা করছেন। তার কারণ একটা ডাক্তার আছে, তেনারা পড়াশোনা জানেন, তেনারা যেভাবে আপনাদেরকে উপদেশ দেবে সেইভাবে আপনারা চলুন। এই সব গাছগাছালি দেখে করবেন না। এই টোটকাগুলো যেনারা করছেন, কিসের উদ্দেশ্য করছেন আমি আমি বুঝতে পারছি না। তো একটা জিনিস ভাবুন, যদি তিনি সঠিক লোক হন, গাছগাছালিতে অবশ্যই আমারও বিশ্বাস আছে, কিন্তু সেই টোটকাটা দেওয়ার আগে জানবেন যে ওই ভদ্রলোক যিনি আপনাকে টোটকাটা দেখাচ্ছেন তিনি কি সার্টিফাইড, তিনি কি শিক্ষিত লোক, মানে সার্টিফাইড ডক্টর? তার কারণ আয়ুর্বেদিকের ডক্টর আছেন, তো তেনারাই ভালোভাবে বলতে পারবেন কোন গাছে কোনটা রোগ ভালো হয়। আপনারা না জেনেই এই যে গাছগুলো দেখাচ্ছেন, এতে কত মানুষের ক্ষতি হতে পারে আপনারা জানেন? তা তো নিয়মও ঠিকমতো আপনারা বলতে পারেন না। খেয়ে নিন, খেয়ে নিলে ভালো হবে। আর জনসাধারণের কাছে আমার অনুরোধ, এই সব সোশ্যাল মিডিয়ায় দেখে আপনারা খেতে যাবেন না। তার কারণ যদি আয়ুর্বেদিক কোনো ডক্টর থাকে তেনার সঙ্গে পরামর্শ করুন। হ্যাঁ, এর মধ্যে আমি বলতে চাই, সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ ভালো ভালো আয়ুর্বেদিক ডক্টর যেনারা উপদেশ দেন তেনারা অবশ্যই সঠিক বলেন, গাছগাছালি মিথ্যা কথা বলে না, এটা সত্য কথা। কিন্তু এই রকম হাবিজাবি গাছ আপনারা দেখাচ্ছেন, এটা কিন্তু ঠিক নয়।
ঠিক নয়। তার কারণ এই গাছে কী না হতে পারে, তারা সব ওষুধ সব ওষুধই এই গাছগাছালি বা যে কোনো জিনিস দিয়েই তৈরি হয়। তারপর এইটা নয় যে এতে আপনি খেতে বলবেন যে কোনো গাছ। এখন তো মানে সুগার নিয়ে বিরাট ব্যাপার, সুগার নিয়ে বিরাট ব্যাপার। সোশ্যাল মিডিয়ায় যে কোনো গাছ খেয়ে নিন, আপনাদের জন্য কত ক্ষতি হতে পারে। তো যেনারা করছেন যেনারা করছেন যেনারা সার্টিফাইড এই সব বিষয়ে গাছগাছালি নিয়ে আপনারা যেনারা মানে পড়াশোনা করেছেন তেনারাই বলা ভালো সোশ্যাল মিডিয়ায় সঠিক নিয়মটা জানান। তো এগুলো করবেন না, এই এই সব গাছগাছালি আপনারা না জেনে খেতে যাবেন না। তার কারণ ডক্টর যেনারা আছেন তেনারাই ভালোভাবে বলতে পারবেন সুগার কীভাবে নিয়ন্ত্রণ হবে, তারপরে কিডনির সমস্যা, পাথরের সমস্যা বা যে কোনো রোগের সমস্যা, সেগুলো তেনারাই বলতে পারবেন। কিছু ভিউয়ার, কিছু আর্নিংয়ের জন্য এগুলো করবেন না, তার কারণ এতে বড় সমাজের ক্ষতি হয়ে যাবে, মানুষগুলোর ক্ষতি হয়ে যাবে। দেখুন, আমি সবাইকে বলছি না, ভালো মানুষ ভালো এই গাছগাছালি সম্পর্কে জানে সার্টিফাইড ব্যক্তিরাই আপনারা এই সব ভিডিওগুলো দিন। আর বাদবাকি আমাদের মতো যারা বোঝে না তেনারা এগুলো করেন না। তার কারণ এগুলো জনসাধারণের, সাধারণ মানুষ তারা অত বোঝে না, আপনার কথা শুনে ওই গাছ খেয়ে নেবে, তাতে ক্ষতি হয়ে যেতে পারে। বলুন তো, বলুন তো এটা কি এটা কি ঠিক? আপনারাই বলুন। আমি জনসাধারণের উদ্দেশ্যে বলছি, এই যে গাছগাছালি দেখে বলছে, এটা ঠিক নয়। যারা যেনারা এই আয়ুর্বেদিক ডক্টর তেনারাই বলতে পারেন গাছগাছালি সম্পর্কে সম্বন্ধ নিয়ে যারা পড়াশোনা বা এই সম্পর্কে অবগত আছেন তেনারাই বলতে পারেন। কিন্তু একটা সাধারণ ছেলে একদম কি জানে না জানে আমি জানি না, তেনারা এসে বলে দিচ্ছেন আর ওইগুলো আমরা ব্যবহার করে ফেলছি, এটা ঠিক নয়। তার কারণ ভালো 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 বিশেষজ্ঞ এই সম্পর্কে মানুষ আছে, তিনাদের সঙ্গে পরামর্শ নিন। কে বলে দিল আর খেয়ে নিলেন না, সঠিক নিয়ম আছে, সঠিক নিয়মগুলো ফলো করুন, আপনার রোগ অবশ্যই নিয়ন্ত্রণ হবে যদি উপরওয়ালা চায়।
আর এই সব গাছগাছালি, এই যে এই যে এই এই যে দেখালাম, এগুলো সব জায়গাতেই হয়, কিন্তু আমরা চিনি কি? চিনি কোন গাছে কি আছে? আমরা চিনি বলুন? একটা দেখিয়ে দিলাম ভিউয়ার পাওয়ার জন্য। হ্যাঁ, এগুলো করবেন না। যদি আপনার সেই রকম অভিজ্ঞতা থাকে, তার সার্টিফাইড কপি অবশ্যই সঙ্গে দিবেন, তারপর প্রচার করবেন, এগুলো করবেন না। তো ধন্যবাদ সবাইকে। যদি কেউ আমার এই ভিডিওতে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন আমাকে, কিন্তু এই বিষয়গুলো আমি বারে বারে বলছি, আপনারা সোশ্যাল মিডিয়ায় দেবেন না। তা এখন মানুষ এমন একটা মানে আমরা রোগের এতে বা যে কোনো বিষয়ে আমরা কিন্তু ভয় করি, সেগুলোতে আমরা ব্যবহার করে ফেলতে পারি, তাতে ক্ষতি হয়ে যেতে পারে। সঠিক নিয়ম জানিয়ে সঠিক আপনার আইডেন্টিফিকেশান নাম্বার দিয়ে তবেই আপনারা ভিডিওটা করুন, এগুলো করবেন না দয়া করে, এতে ক্ষতি হয়ে যেতে পারে, বারে বারে বলছি। তো সবাই কিন্তু এক নয়, যারা সোশ্যাল মিডিয়ায় এই সম্পর্কে দেন তার মধ্যে ভালো মানুষ আছে বা অভিজ্ঞ মানুষ আছে, তেনারা ঠিক আছেন, কিন্তু বাদবাকি সবাই কিন্তু এই গাছ নিয়ে খেলা করবেন না, এতে ক্ষতি হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে। আমার এই কথাগুলো যদি মূল্যবান মনে হয় তাহলে কমেন্ট শেয়ার করবেন, আর নচেত দরকার নেই। ধন্যবাদ।